আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবার চলে আসলাম আপনাদের মাঝে। যারা একটু কম প্রাইসের ভিতরে 5-6 ঘন্টা ব্যাকআপ চান, একটু ভালো মানের টর্চ লাইট, তাদের জন্য নিয়ে আসলাম। এই যে 6টা ব্যাটারি, একসাথে 6টা ল্যাপটপের ব্যাটারি 3.7 ভোল্টের দেওয়া আছে। কত হাজার এমএচ এম্পিয়ার এটা লেখা নেই, কিন্তু 15,000 এমএচ এম্পিয়ারের বেশি আছে, এটা লেখা নেই। আর এই যে বডিটা দেখেন, বডিতে কোনো নাম নাই, নাম ছাড়া, টোটালি নাম ছাড়া, দাম কমের ভিতরে নিয়ে আসছি আমরা, কোনো নাম পাবেন না। আমরা যদি এটা যে কোনো নাম বসে সেই নামই হয়ে যাবো, কিন্তু আমরা চ্যানেলে বললেই ওরা নাম দিয়ে দিতে পারবে, কিন্তু বেশি প্রাইস বিক্রি করতে হবে, এই জন্য নাম ছাড়া নিয়ে আসছি। আপনারা 4 থেকে 5 ঘন্টা ইউজ করতে পারবেন। আর প্যাকেটটা দেখেন, এখানে মাল্টি ফাংশনাল, আপনার স্ট্রং লাইট ফ্ল্যাশ লাইট, এটার নাম তুলে এটা স্ট্রং লাইট ফ্ল্যাশ লাইট, এই নাম দিয়ে নিয়ে আসছি, কিন্তু বডিতে কোনো নাম দিই না। যারা 5-6 ঘন্টা ব্যাকআপ চান, একটু ভালো মানের গেরে প্রজেক্টে মাছ, এর সামনে মাছের সিজন আসতেছে, মাছ ধরার জন্য সবচেয়ে হাই কোয়ালিটির এই লাইটটা আপনি নিতে পারেন। এগুলো আপনি নাম দিয়ে নিয়ে আসলে 5,000 5,500 টাকা এগুলা সেল করতেছে মার্কেটে, এগুলো নিতে পারেন। এটা 4 থেকে 5 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন। মাঝে মাঝে একটু অন অফ করতে হবে, অন অফ না করলে ভাই আপনি ব্যাকআপটা পাবেন না, যেটা সত্যি কথা। হ্যাঁ, এটা নিতে পারেন। এটা যারা আলো চান, আমি আপনার আলো রাতে ভিডিও করা আছে, আমি দিতে পারবো। আর এটা অনেক হেভি, অনেক হেভি কোয়ালিটি ফুল। এটা পাওয়ার ব্যাংক আছে সাথে, মোবাইল চার্জ দেওয়ার জন্য, সাথে স্ট্যান্ডের সিস্টেম আছে। আপনি যদি কোনো এই ক্যামেরা স্ট্যান্ডে ঝুলা রাখেন বা স্ট্যান্ড এক জায়গায় ফোকাস দিয়ে রাখেন, সেই জন্য একটা সিস্টেম দেওয়া আছে। আর কতটুকু চার্জ আছে এখানে কিন্তু শো করবে, এক একটা পার্সেন্ট 25% করে দাগ, চারটাতে 100% এখানে আপনি শো করবো, আপনি বুঝতে পারবেন কয় দাগ চার্জ আছে। যারাই নেবেন 64 জেলা আলহামদুলিল্লাহ দিতে পারবো। প্রাইস মাত্র 3500 টাকা করে। যারা যে কয়টা নেন নিতে পারেন। ব্যাটারিটা আমি আবারও দেখা দিচ্ছি, এটা 6টা ব্যাটারি দেওয়া আছে, ল্যাপটপের 6টা ব্যাটারি, অনেক হেভি ব্যাটারি। আপনি এক একটা ব্যাটারি 1 ঘন্টা করে হলে 6টা 6 ঘন্টা, সে জায়গায় আমরা 5 ঘন্টা বলে দিতেছি। 1 ঘন্টা বেশি পাবেন, 1.5 ঘন্টা বেশি পাবেন। যখন একটু অন অফ করে নেবেন, বডিটা একটু ঠান্ডা হলে ইউজ করবেন, তখন আরো বেশি ইউজ করতে পারবেন। যারা এমন 64 জেলা নিতে পারবেন, ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে দিবেন। ডেলিভারি বাড়ি চার্জ আপনার ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যান হাতে প্রোডাক্ট দিব, পরে চেক করে পরে নেবেন। পরে সম্পূর্ণ ওকে থাকলে নেবেন, যদি কোনো ঝামেলা মনে হয় রিটার্ন করে দিবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।